এই mithi শোনা, এইদিকে আসো।
হ্যাঁ মা বলো।
এই যে দেখো, আমি একটা চুপা চুপ আর একটা হ্যাপি এগ নিয়ে এসেছি, একটা তোমার একটা তোমার দিদির, ঠিক আছে? তুমি যেটা নিবে একটা নিয়ে নাও, একটা দিদি নেবে,
আমি চুপা চুপসটা নিব।
তো নিয়ে নাও।
না না হ্যাপি নেবো। না না চুপা চুপস নেবো।
কোনটা নিবে? যেটা যেটা নিবে সেটা একটাই নেবে, একটা দিদির, ঠিক আছে?
হ্যাপি নেবো।
তো নিয়ে নাও তাহলে,
চুপা চুপস নেবো।
তো দাও।
হ্যাপি চুপা চুপস নেবো। হ্যাপি নেবো।
কোনটা নিবে সিদ্ধান্ত করো, কোনটা নিবে, যে কোনো একটা।
চুপা চুপস নেবো। হ্যাপি নেবো। চুপা চুপস নেবো। হ্যাপি নেবো।
আরে যে কোনো একটা না, একটা দিদির, ঠিক আছে?
আমি দুটাই নিয়ে
এই দিয়ে যাও, দিয়ে যাও, দিদি কাঁদবে, দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে যাও।
দিদি এখন বড় গেছে, দিদিকে খেতে হবে না। চল চল বাড়িতে গিয়ে সব খাবি, আর বায়না করিস না। হ্যাঁ চল চল।
আরে এই mithi,
হ্যাঁ বলো।
তুমি কোথা থেকে আইতেছো?
আমি তো আমার মেয়েকে নিয়ে বাজার থেকে আইতাছি।
ও বাজার থেকে আইতেছো?
হ্যাঁ
অতগুলো খাবার কিনছো যে?
হ্যাঁ, বায়না করছিল বাজারে গিয়ে, তাই এগুলো নিয়েছি।
ও বাবা, তোমার মেয়ে আবার বায়নাও করে।
হ্যাঁ চল এবার বাড়ি যাই। গেলুম।
যাও।
বাবা, পাশের বাড়ির কাকিমাদের গাছে কতগুলো চকলেট হয়েছে। আশেপাশে কেউ নাই তো? দেখি দেখি। না, আশেপাশে কেউ নাই। আমি সব চকলেট পেড়ে নিয়ে চলে যাব। কাকিমা আসার আগে তাড়াতাড়ি নিয়ে নি বাবা।
কে রে? হ্যাঁ, আমার চকলেটের গাছে গাছে কে আছে?
নিচে পালাও, কাকিমা চলে এসেছে।
mithi সোনা, এই mithi সোনা, তুমি আমার আঙ্গুরের প্লেটটা দেখেছো?
না তো মা, আমি তো তোমার আঙুল ফলাতে দেখিনি।
আমি তো এইখানে রেখে গেছিলাম বাবা, নিচে গেলাম একটু, আর এসে দেখছি নেই।
আমি তো
দেখেছো তুমি?
না মা, আমি তো দেখিনি।
তো তুমি ওইদিকে ঘুরে আছো কেন? এদিকে আমার দিকে ঘুরো তো দেখি, আমার দিকে ঘোরো, ঘোরো, আমার দিকে ঘোরো। এইটা কি তোমার হাতে দেখি? এই তোমার আঙ্গুরের প্লেটটা তোমার হাতেই তো আছে। তুমি আঙ্গুর খাচ্ছ? আমাকে বললেই হতো, লুকিয়ে লুকিয়ে খাচ্ছ কেন? খাও। মিষ্টি না টক?
মিষ্টি মিষ্টি।
মিষ্টি মিষ্টি। একটা আমাকে দাও তো, আমি খাবো। এত
তুমি খাবা?
হ্যাঁ আমি খাবো তো, দাও একটা আমাকে দাও।
তাহলে আগে চোখ বন্ধ করো।
ঠিক আছে, আমি চোখ বন্ধ করছি, তুমি আমাকে দাও, ঠিক আছে?
এই নাও মা, খাও।
দাও।
নাও।
বাপরে কত ঝাল, বাবারে বাবারে বাবারে, লঙ্কা দিয়েছিস তুই mithi? হ্যাঁ।
হ্যাঁ, আমি তোমাকে লঙ্কার গুঁড়ো দিয়েছি। তুমি খাও ওই লঙ্কা দেওয়া। পালাই।